সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি তাক্বওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। দর্শক, প্রায় সময় আমরা একটা বিষয় জেনে থাকি যে হাঁস পালন লস, হাঁস পালন হচ্ছে লসের সম্মুখীন হতে হবে, হাঁস মারা যায়, এটা সেটা অনেক ধরনের কথাই আমরা শুনে থাকি। আজকে আমি আপনাকে যেটা বলবো, যখন একজন নতুন উদ্যোক্তা হাঁসের খামার শুরু করতে যায়, যখন একটা নতুন খামারে হাঁসের খামার শুরু করতে চায়, তখন কি ধরনের প্রাথমিকভাবে কি ধরনের ভুল সে করে ফেলে এবং কি কি ভুল করলে সে লসের সম্মুখীন হতে পারে বা লস হবে, কি কি ধরনের কি কি কাজ করলে, কি কি ধরনের এই আপনার এই আসবাবপত্র বলে সবকিছু মিলে মানে কি কি কাজ করলে সে লসের সম্মুখীন হয়, সে লসে গিয়ে পড়বে, আজকে ভিডিওতে সেগুলো আপনি জানতে পারবেন। এবং এগুলো থেকে কিভাবে বেঁচে থাকতে হবে, লসটা থেকে কিভাবে আপনাকে বাঁচিয়ে রাখতে পারে। দেখেন, বাঁচানোর মালিক তো আল্লাহ তাআলা, কিন্তু চেষ্টা হিসেবে একজন উদ্যোক্তা হিসেবে আপনার কি করণীয় থাকতে পারে সেটা আজকে জানাবো। দর্শক, আজকে এরকম ৫টি বিষয় নিয়ে আজকে কথা বলবো, যে ৫টি বিষয় যদি আপনি খেয়াল না করেন, যদি আপনি না জানেন, অজানা থাকে, তাহলে হয়তো আপনিও নতুন অবস্থায় যখন একটা হাঁসের খামার শুরু করতে যাবেন, যেহেতু আপনার এক্সপার্ট না, যেহেতু এই সম্পর্কে আপনার ধারণা খুবই কম, সেই জন্য আজকে ভিডিওটা আপনার জন্য হবে একটা সুখবর এবং একটা বাস্তব অভিজ্ঞতা। যে ৫টি বিষয় আমি আপনাকে বলবো, এগুলো থেকে বেঁচে থাকলে আপনি লসের সম্মুখীন থেকে বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। বাকিটা হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছে। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি গোলাম রাব্বী, আপনি দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল, আপনাদের হাঁসের চ্যানেল তাক্বওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল। চলুন কোনো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। নতুন যারা আছেন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। প্রথমে আপনার অনেকেই আছে নতুন যখন হাঁসের খামার শুরু করতে যাবে তখন তার মন, দেখেন আমরা কিন্তু যখন একটা নতুন নতুন উদ্যোক্তা হতে যাই, নতুন একটা খামার করতে, তখন আমাদের মধ্যে একটা আবেগ সৃষ্টি হয়, আমাদের একটা ভালো লাগা সৃষ্টি হয় যে না, আমি একটা হাঁসের খামার করব, আমিও সফল উদ্যোক্তা হব। এরকম একটা আবেগ, এরকম একটা ভালোবাসা আপনার প্রত্যেকটা খামারের মনের মধ্যে কিন্তু চলে। কিন্তু ভুলটা কোথায় হয় জানেন? যে আবেগের বশে বেশি বাচ্চা নেওয়া। অনেকে দেখবেন হাঁসের খামার শুরু করতে যায়, অনেকে 2000 নিতে চায়, 1500 নিতে চায়, 1000 নিতে চায়। প্রাথমিকভাবে বাজেট যাদের কম থাকে, এত ঋণ টিন করে আপনাকে এত হাঁসের খামার শুরু করতে পারেন না। আপনি প্রাথমিক অবস্থায় 300, 500, 1000, প্রাথমিক অবস্থায় এই 1000-এর মধ্যে আপনি থাকবেন। 1500-তে যাওয়া দরকার না, 2000-এ যাওয়া দরকার। দেখেন, আমরা যদি আপনার কাছে 1500 বিক্রি করতে পারি ভুলভাল বুঝিয়ে, এটা আমাদের লাভ। কিন্তু কোনো দরকার নাই। আমরা বিক্রির জন্য এত পাগল না। আমরা চাই আমাদের খামারি ভাইরা, আমাদের উদ্যোক্তা ভাইরা যেন আমাদের কাছ থেকে, আমাদের কাছে স্বস্তি পায়, তারা যেন আমাদের কাছে কমফোর্টেবল ফিল করে, তারা যেন সঠিক একটা তথ্য, সঠিক একটা আস্থা যেন আমাদের উপর রাখতে পারে। অনেকেই কিন্তু আমাদের উপর আস্থা, দেখেন আস্থা রাখতে হবে আল্লাহ তাআলার উপরে, কিন্তু একটা মানুষের উশিলা হিসেবে তো অনেক মানুষই থাকে যে ভাই আমরা আপনার উপর ভরসা রাখছি। এরকম যখন আপনারা আমাদেরকে বলেন, আমরা খুবই আবেগপ্রত হয়ে যাই, আমরা আপনাদেরকেও ভালোবাসি। সেখান থেকে আইডিয়াগুলো, তথ্যগুলো আপনাদেরকে দেওয়া। আবেগের বশে এত মানে অনেক সময় দেখা যায় যে বাচ্চার ক্ষেত্রেও 2000 3000 বাচ্চা আপনি নিয়ে নিয়েছেন, কেন? আপনি 1000 নিতে পারেন, বাচ্চার ক্ষেত্রে 1000 নিতে পারেন, 1500 করতে পারেন, বাচ্চার ক্ষেত্রে 500 নিতে পারেন, 800, 700, এরকম বাজেটের মধ্যে আপনি সীমাবদ্ধ থাকেন। আবেগের বশে হুটহাট করে প্রথমে এত হাঁস এবং হাঁসের বাচ্চা নিয়ে নেবেন, কোনো দরকার নাই। আপনি কিছু দিয়ে শুরু করেন, 500 1000 এরকম মধ্যে থাকেন, দিয়ে শুরু করেন। আস্তে আস্তে যখন এইটা সম্পর্কে আপনার ধারণা হবে, আপনি এক্সপার্ট হয়ে যাবেন, তখন গিয়ে আপনি এইগুলোকে বাড়াতে পারবেন। তখন আপনি 2000 3000 করেন, তখন তো আপনার কোনো ভয় থাকবে না। আপনি এই সম্পর্কে ধারণা আছে, রোগবালাই সম্পর্কে আপনার ধারণা আছে, ওষুধ সম্পর্কে ধারণা আছে, পালন পদ্ধতি নিয়ে আপনার ধারণা আছে। সেক্ষেত্রে তো তখন কোনো ভয়েরও কিন্তু কাজ টাজ করে না। আপনি তখন নিশ্চিন্তে 3000 2000 5000 হাঁসের খামার আপনি করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে ব্রুডিং ঠিক মতো না জানা। নতুন অবস্থায় যদি আপনি ব্রুডিং সম্পর্কে আইডিয়া, জ্ঞান, অভিজ্ঞতা না থাকে, কখনোই আপনি ব্রুডিং এর বাচ্চায় কোনো ফ্যাসিলিটির মধ্যে আপনি পড়বেনই না। অর্থাৎ একদিনের বাচ্চার ক্ষেত্রে আপনি যাবেন না। কেন যাবেন? যেখানে আমার কোনো অভিজ্ঞতা নাই, যে রাস্তাটা আমি চিনি না, যে রাস্তার সম্পর্কে আমার ধারণা নাই, সে রাস্তা আমি কেন যাবো? আমি এটা চিনি, এটা সহজ, আমি এইদিকে যাবো। আমার ঠেকা পড়ছে এদিকে যাওয়ার জন্য? নো। দেখেন আমি কথাবার্তা ক্লিয়ার কাট বলি, কারণ আপনারা যখন বলেন যে হাঁসের খামার লস, হাঁসের খামার লস, এটা আমার খুবই আমার খুব কষ্ট হয়। আমরা আজকে 8টা বছর, আমার বাবারা 36টা বছর পার করে ফেলতেছে হাঁসের খামার করে, আপনি বলতেছেন হাঁসের খামার লস কিভাবে ভাই? হয়তো আপনার কোথাও ভুল হচ্ছে। হাঁসের খামারে লাভ আছে, হাঁসে অবশ্যই লাভ আছে, আল্লাহ চাইলে সবকিছুতে বরকত পসিবল, আল্লাহ এটা চাইলেই হয়। কিন্তু আপনার যে চেষ্টাটা, প্রচেষ্টা, আপনার জ্ঞান থাকতে হবে, এটার কৌশল আদি আছে, সেটার সঙ্গে আপনার ধারণা রাখতে হবে। আপনি হুটহাট করে কোনো কিছু আপনি জানেন না, হাঁসের খামার করলেন, যেমনি ভালো লাগে আপনার সেভাবে আপনি পালন করে ফেললেন, তখন তো লসের সম্মুখীন পড়বেনই। আপনার মনের মতো করে তো হাঁসটা পালন করলে হবে না, হাঁসের মতো করে হাঁসকে পালন করতে হবে, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ ব্রুডিং না জেনে ব্রুডিং এর ফ্যাসিলিটির মধ্যে আপনাকে যেতে হবে না। তারপর হচ্ছে 3 নম্বরে ভুল খাবার দেওয়া। খাবার সম্পর্কে আপনার আইডিয়া না থাকা, খাবার সম্পর্কে আপনার জ্ঞান না থাকা। এখন যখন একটা হাঁসের খামার আপনি শুরু করতে যাবেন, আপনার এই কি কি খাবার দিলে হাঁস অসুস্থ হবে, কি কি খাবার দিলে ডিম বেশি পারবে, কি কি খাবার দিলে হাঁসটা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবল থাকবে, এই ধরনের বেশ কিছু আইডিয়া প্রক্রিয়া আপনার জানা নাই। আপনি খাবার দিতে তো ভুল করবেন, আপনি খাবার দিতে চিনবেন না, আপনার যেটা ভালো লাগে ওইটা আপনি দিয়ে দিবেন, যেমনি ভালো লাগে, আপনি কোনো টাইম মেনটেন নাই, কোনো সিস্টেম নাই, কোনো ওয়ে নাই, যেমনি ভালো লাগে সেমনি আপনি খাবারটা দিচ্ছেন। No, never. হাঁসের জন্য যেগুলো ভালো খাবার সম্পর্কে আপনাকে আইডিয়া রেখে তারপর আপনি হাঁসের খামারটা এসে করতে যাবেন। আর এরকম তথ্য ভিডিও আমাদের চ্যানেলে ওভার ওভার দেওয়া আছে। আপনি আমাদের তাক্বওয়া হাঁসের খামারে সাবস্ক্রাইব করতে কেন করছেন না? আপনি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখেন।
আমাদের চ্যানেলগুলো, ভিডিওগুলো আপনি দেখেন, আপনার অভিজ্ঞতা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনেক অভিজ্ঞতা আপনার হবে। সেই জন্য ভুল খাবার আপনি দিতে যাবেন না। ভুল খাবার দিলে কিন্তু হাঁসের অনেক সময় লিভার নষ্ট হয়। যেমন আপনারা কুড়া খাওয়ান, আপনারা কি জাউ রান্না করেন না কি জানি বলে এগুলো খাওয়ান, মানে অনেক হাবি জাবি খাওয়াই ফেলেন, আপনার লিভার নষ্ট হয়ে যাবে। আপনি কি করেন, আপনি কি করতেছেন? আপনাকে হাঁসের খাবার সম্পর্কে আইডিয়া যদি আপনি না রাখতে পারেন তাহলে তো হইলো না। হাঁসের জন্য যে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি দরকার, সেই পুষ্টিটা খাবারে কোন খাবারে আছে এটা সম্পর্কে আপনাকে ধারণা রেখে তারপর হচ্ছে ওই খাবারটাকে আপনাকে মেনটেন করতে হবে, খামারটা মেনটেন করতে হবে। বুঝতে পেরেছেন? ওকে, 4 নম্বরে হলো খামারের জায়গা নির্বাচন ভুল করা। অনেক সময় দেখবেন একজন উদ্যোক্তা ও যে পরিবেশে থাকে না কেন, দেখ ওইখানেই দেখবেন একটা হাঁসের ঘর করে ফেলতেছে। নো, আপনি যেখানে থাকেন ওখানে তো হাঁসের খামার করলে হবে না, দুর্গন্ধ সৃষ্টি হবে, মানুষ অসুস্থ হয়ে যাবে দিন দিন পর পর। এই জন্য মানে অর্থাৎ হাঁসের জন্য কিন্তু এটা খুব কষ্টসাধ্য হয়ে যাবে। এমন একটা জায়গা নির্বাচন করতে হবে যেখানে সরাসরি রোদ পড়ে। আমি যেখানে দাঁড়াচ্ছি আপনি দেখেন, এখানে রোদ আছে, আলো বাতাস আছে, কত সুন্দর একটা মনোরম পরিবেশ, এগুলো দেখতে কিন্তু ভালো লাগে। এই জন্য জায়গা, 4 নম্বরে কি জায়গা হচ্ছে আপনাকে নির্বাচন করতে হবে। এমন একটা জায়গা আপনাকে নির্বাচন করতে হবে যেখানে আলো বাতাস আসে এবং হ্যাঁ সুন্দর একটা পরিবেশ, দুর্গন্ধ সৃষ্টি হবে না, আপনার খামার করার জন্য হাঁসটা সে স্বস্তি পাবে। সুন্দর একটা মনের পরিবেশে আপনাকে খামারটা করতে হবে, ঘরটা আপনাকে এরকম নির্বাচন করতে হবে, আপনাকে জায়গাটা নির্বাচন করতে হবে। ভুলভাল জায়গায় যে কোনো জায়গাতে আপনি হাঁসের খামার করতে পারবেন না। এমন একটা জায়গায় করলেন, হাওরের মাঝখানে ঘর করলেন, শিয়াল এসে দৌড়ঝাঁপ করাইবে, দেখবেন যে ডিম দুদিন পর ডিম বন্ধ হয়ে যাবে, পরে বলবেন যে ভাই হাঁস অসুস্থ, হাঁস এটা হাঁস সেটা। No, never. এমন একটা জায়গায় তার সিকিউরিটি আপনি মেনটেন করতে হবে, কুকুর বিড়াল শিয়াল এগুলো আক্রমণ না করতে পারে, সুন্দরভাবে একটা জায়গা আপনি নির্বাচন করবেন ইনশাআল্লাহ। লাস্ট 5 নম্বর, রোগ দেখা দিলে দেরিতে ব্যবস্থা নেওয়া। 5 নম্বর লাস্ট, এটা সব থেকে বেশি জরুরি। দেখেন হঠাৎ করে যখন আপনি ধরেন যে কোনো হাঁস, সুস্থ হাঁস, আর যেখান থেকে ভালো ভালো লাগে আপনি নিলেন, নেওয়ার পরে আপনার এখানে গিয়ে হাঁসটা অসুস্থ হয়ে গেল, হতেই পারে, জায়গা পরিবর্তন হয়, আবহাওয়া চেঞ্জ হয়, বা আপনি পালন করলেন, হঠাৎ করে আপনার খামারে রোগ আক্রমণ করলো, আপনার নিজের হাঁস ছোট থেকে বড় করছেন সেটাই হইলো, কিন্তু অসুস্থ হয়ে গেল, আপনি দেরিতে ট্রিটমেন্ট করছেন যে আচ্ছা ঠিক আছে, অনেক সময় হয় না যে ঠিক আছে 2 দিন দেখি দেখি হাঁসটা কি হয়, আচ্ছা 2 দিন ভাবটা একটু দেখি, দেখার পরে ডাক্তার কাছে দেখা দেখি করবো না। নো, এটা আপনি করতে যাবেন কেন? হাঁসের এমন রোগ আছে আপনার 3000 হাঁস, ধরেন এখানে 3000 হাঁস ডাক প্লেগ রোগ আক্রমণ করছে, এই 3000 হাঁসকে গ্রাস করতে ওর মাত্র 3 মিনিট সময় লাগবে, 3 মিনিট সময়ের মধ্যে ডাক প্লেগ ওর খামার শেষ করে ফেলবে। এই জন্য আপনাকে যখন কোনো হাঁসের সমস্যা হবে, যখন কোনো প্রবলেম হবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের উপজেলা প্রাণী সম্পদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যোগাযোগগুলো রেখে আপনারা দ্রুত ট্রিটমেন্ট করবেন। চোনা পায়খানা হোক, হাঁস হঠাৎ করে কেন ঝিমাচ্ছে, কেন খাচ্ছে না, কেন সে ঘুমাইতেছে না, ডিমটি কেন দিচ্ছে না, এই ধরনের প্রবলেম হলে সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন বা এক্সপার্ট খামারের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। অর্থাৎ আপনাকে দ্রুত ট্রিটমেন্ট করতে হবে।
আপনি বসে থাকলে চলবে না যে আচ্ছা 2 দিন দেখি কি হয়, আচ্ছা 2 দিন দেখি, এই 2 দিন করতে করতে তো আপনার হাঁসটা আরো অসুস্থ হয়ে যাবে। এই জন্য ৫ নম্বর লাস্ট কি, আপনাকে দ্রুত ট্রিটমেন্ট করতে হবে। এই ছিল আমাদের আজকে ভিডিও। আপনি যদি এই দিকগুলো আপনি নাও দেখেন কি হবে জানেন, মানে লাভ তো দূরের কথা, এটা তো মানে মক্কা বহুদূর, মূল ধনটা আপনি হারাই ফেলবেন। এই জাতীয় ভুল কখনো করবেন না। এই ছিল মূলত আমাদের আজকে ভিডিও। আমরা কথা বলতে বলতে ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আমরা ৫টা বিষয় নিয়ে এখানে কথা বলছি। এই ৫টা বিষয় সুন্দরভাবে কথাগুলো যদি আপনি না বোঝেন, ভিডিওটা আপনি আবার দেখবেন। কয়েকটা এমবি তো খরচ হবে, একটা এমবি খরচ হয়ে যদি আপনার কয়েকটা লক্ষ লক্ষ টাকা যদি বেঁচে যায়, সমস্যা কি? আপনি ভিডিওটা বারবার দেখবেন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনি দেখেন, আপনার অভিজ্ঞতা বাড়বেন। দর্শক, এই ছিল আজকে ভিডিও। যারা নতুন যারা আছেন, এই ভুলগুলো কখনো আপনি করবেন না, এগুলো থেকে আপনি দূরে থাকবেন। আমি মনে করি যদি সুস্থভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে আপনি যদি জেনে বুঝে একটা হাঁসের খামার তৈরি করে ফেলতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সফল উদ্যোক্তা করবে ইনশাআল্লাহ। এই আস্থা রেখে, এই ভরসা আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আর যারা নতুন যারা আছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করতে ভুলবেন না। নতুন উদ্যোক্তা যারা আছেন আমাদের ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। আর তাকওয়া হাঁসের খামারের সাথে ইনশাআল্লাহ থাকবেন। একদিন না একদিন কোনো না কোনো ভিডিও, কোনো আমার মুখের কোনো না কোনো কথা আপনাকে লাভবান করবে ইনশাআল্লাহ, এবং আপনাদের কোনো না কোনো সহায়তা ইনশাআল্লাহ থাকবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।